বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে এদিন বুধবার ধাত্রীগ্রাম হাই স্কুল মাঠে দীপক অধিকারী এসে জনসভা করলেন। এই দিনের এই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার, ঘাটাল তৃণমূল প্রার্থী দীপক অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। পূর্ব বর্ধমান থেকে অর্তি চক্রবর্তীর রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
তৃণমূল কংগ্রেসের সৈনিক অভিনেতা দেব স্বাগতম। তৃণমূল কংগ্রেসের সৈনিক অভিনেতা দেব স্বাগতম। মমতা, তৃণমূল কংগ্রেস, দীপক অধিকারী। তৃণমূল
কখন জিএসটি আর টাকা আটকানো হয়েছে, কখন 100 দিনের টাকা আটকানো হয়েছে। আমি বলছি, যদি বিচার করতে হয় তাহলে এইটা কেন বিচার করা হয় না? যে সবচেয়ে বেশি চুরি করেছে ভুয়ো জব কার্ডে, সবচেয়ে বেশি রেশন দুর্নীতি, মানে সবচেয়ে বেশি বোগাস রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ড, সেটাও কিন্তু বাংলায় নেই, কিন্তু সেটাও অন্য রাজ্যে আছে। যাকে আমি অন্য রাজ্যের নাম নিয়ে তাদেরকে ছোট করতে চাইছি না নিজের লাভের জন্য, কিন্তু আমি জাস্ট নামের জন্য বললাম। দেখেছিল আমাদের 100 দিনের টাকা। এবারে 100 দিনের কাজ করে কারা? যারা দিন আনে দিন খায়, অত্যন্ত গরিব মানুষ। মানে তাদের 100 দিনের রোজগার দিয়ে তাদের নতুন বছর কাটায় তারা, হয়তো তাদের ঈদ।
আমি সবসময়ের জন্য আপনাদের পাশে থাকবো, এটুকু আমি কথা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, কারণ এখানে প্রচুর বক্তব্য সকাল থেকে চলছে, দুপুর থেকে চলছে। সুতরাং আমি এবার আপনারা যাওয়ার জন্য ওয়েট।
খুব সংক্ষেপে তার বক্তব্য রাখছি।
ধন্যবাদ, সম্মান জানাই। এখানে উপস্থিত আছে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয়, আর আছেন আমাদের বিধায়ক এবং বিভিন্ন শাখা প্রশাখা যে আমাদের সভাপতি এবং সহ সভাপতি সহ বিশিষ্ট নেতৃত্ববৃন্দ আছেন, এখানে ব্লক প্রেসিডেন্টরা আছেন।
কিন্তু তাদের কাছে পয়সা নেই। তাদের পাশে আমাদের সরকার, আমাদের নেত্রী আছে। স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে প্রত্যেকটা গরিব মানুষ, তাদের অধিকার আছে, তারা যে কোনো সরকারি নয়, প্রাইভেট হসপিটালে গিয়ে ভালো চিকিৎসা পেতে পারে যদি তাদের ইচ্ছে করে। এটা তো সরকারের কাজ হওয়া উচিত যে কে মানুষকে বাঁচিয়ে রাখবে। আমাদের সরকার সেটা দেখেনি যে কে মুসলমান আছে তাকে বেশি কার্ড দেওয়া হবে, তার নাম বেশি করা হবে, বা কে হিন্দু আছে তার নামটা বেশি করে দেওয়া হবে। না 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 না, বাংলার মানুষ, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কোনো সম্প্রদায়ের হতে পারে, তারা বাংলার মানুষ আর সর্বোপরি তারা ভারতীয়। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়, তারপরে আমি হিন্দু না, আমি মুসলিম না, আমি কি। এবং চলে আসি শিক্ষা নিয়ে যদি বলি, অনেকগুলো স্কুল করা হয়েছে, অনেকগুলো কলেজ করা হয়েছে, girls hostel, boys hostel, ITI college, polytechnic, অনেক কিছু করা হয়েছে। এবং আপনারা সবাই জানেন, আমার মনে হয় এই খবরগুলো আমরা সবাই জানি, কিন্তু আমরা ভুলে যাই। একটা সময় ছিল 2011-র আগে যে